আসসালামু আলাইকুম গাইস, আজকে মানে শাড়িটা ভালো লাগলো এই জন্যই শাড়িটা একটু ভিডিও করছি, মানে দেখানোর জন্য না, জাস্ট আমার ভালো লেগেছে যার কারণে আর কি ভিডিওটা করা। মানে যদি ভালো লাগে আপনারাও নিতে পারবেন শাড়িটা, তবে আমার কাছে ভালো লেগেছে শাড়িটা, কালার বলেন, ডিজাইন বলেন, এবং এগুলোর যে কারুকাজ, আমি যদি একটু ক্লোজলি দেখাই দেখতে পাচ্ছেন কারুকাজ, যে পাথরটা দেখতে পাচ্ছেন, আমি যদি একদম ক্লোজ দেখাই, পাথরটা একদম পেটানো কাজ করা। এটা রিভিউ এখনও দেইনি আমরা, তো সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন এটার পুরো ফুল রিভিউ। এই শাড়িটা যা আসলো মাত্র এবং আসার সাথে সাথে আমার কাছে ভালো লাগলো এই জন্য দিয়ে দিলাম। সব দিক থেকে কিন্তু পারফেক্ট এই শাড়িটি। এখনও কিন্তু প্রাইসটাও কত পড়বে, বাংলাদেশি প্রাইস কত পড়বে সেটাও কিন্তু এখনও জানা হয়নি। ভালো লেগেছে, জাস্ট রিজন একটাই, ভালো লেগেছে শাড়িটা। এবং এটার যে আরেকটা বিষয় ভালো লেগেছে, এটার যে কাজের ফিনিশিংটা, এখনও কিন্তু এই কাজের ফিনিশিং এরকম ফিনিশিং আমরা পাইনি এখনও কোনো শাড়িতে, এত নিখুঁতভাবে ফিনিশিংটা দেওয়া হয়েছে। আমরা কিন্তু অনেক সময় পাড়ের মাঝে ফলস করে দেই, শাড়ির পাড়ের ফলস করে দেই, এটা কিন্তু পাড়ের ফলসটাও করতে হবে না। বুঝতেই পারছেন কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আমার মনে হয় যে তৈরি করেছে শাড়িটা একদম মনের মাধুরী দিয়ে তৈরি করেছে। তো আমি কিন্তু কোনো রিভিউ দিচ্ছি না, জাস্ট আমার কাছে ভালো লেগেছে, গেটটা লাগাও, আমার কাছে জাস্ট ভালো লেগেছে এই জন্যই আমি শাড়িটা একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। রিভিউ এখনও দিচ্ছি না শাড়িটার, জাস্ট ভালো লাগা থেকেই আছে না যে কোনো একটা জিনিস ভালো লেগেছে এটা শেয়ার করি কারোর সাথে, ওই অর্থে আর কি জাস্ট এটা আপনাদের সাথে শেয়ার করে যে আমার ভালো লাগার একটি শাড়ি চলে আসলো। এবং আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক গ্লেজ দিচ্ছে। কারণ এই যে পাথরগুলো দেখছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কাট পাথর। আচ্ছা, আপনারা যে ডায়মন্ডের নোজপিনগুলো ইউজ করেন, যে পাথরটা অ্যাজ it is same পাথরটা ইউজ করা হয়েছে, ওইটা শুধু ডায়মন্ড পাথর, এটা ডায়মন্ড কাট, তফাৎ এতটুকুই। অনেকে ডায়মন্ড কাট জুয়েলারি আছে, তো ডায়মন্ড কাটের জুয়েলারিতে যে পাথরগুলো ইউজ করা হয় সেম পাথরটা এখানে ইউজ করা হয়েছে। এবং ওরা বলছে যে লাইফ টাইম গ্যারান্টি, এই পাথরগুলো আপনার কালো হওয়ার সম্ভাবনা নাই। ইন্ডিয়ার মানে আমরা যাদের থেকে পারচেজ করি শাড়িগুলো, ইন্ডিয়ার যে পার্টিরা আছে, ওরা বলতেছে লাইফ টাইম গ্যারান্টি, কালো হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যার কারণে আমরাও আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ওরা বলছে যদি কালো হয় কাস্টমারকে সাথে সাথে টাকা নয়তো শাড়ি দিয়ে দিবেন, ফেরত দিয়ে দিবেন, আপনি টাকা দিয়ে দিবেন। তো আমরাও আপনাদের এভাবেই অফারটা দিচ্ছি। যদি বাই চান্স একটু কালার চেঞ্জ হয়, সাথে সাথে কিন্তু চেঞ্জও করে ফেলতে পারবেন। এই জন্য এটা আবার সব শাড়িতে কিন্তু এভাবে আপনার ডায়মন্ড পাথরের, মানে ডায়মন্ড পাথর বলতে ডায়মন্ড কাট পাথর দেয় না, ইউজ করে না। কিছু কিছু এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি থাকে, সেই শাড়িগুলোর সাথে ওরা এই পাথরগুলো অ্যাড করে থাকে। তো এটা আর কি ব্লাউজটা কীরকম, এটা ব্লাউজটা দেখাও তো একটু।
ব্লাউজটা জাস্ট একটু খুলে ব্লাউজটা একটু দেখাবো। কালারটা অনেকটা বেবি পিঙ্কের মাঝে না, বেবি পিঙ্কের ইউনিক একটি কালার, কালারটাও কিন্তু অসাধারণ। ব্লাউজটা কি দিছে? আসসালামু আলাইকুম, বসেন, আছে আশেপাশে আছে, বসেন। এটা ব্লাউজটা দিয়েছে যেমন ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা এটা থাকছে এটা, এবং দুইটা স্লিপে এই কাজটা দেওয়া আছে। এটা আপনার সম্ভবত 3/4 পর্যন্ত করা যাবে শাড়িটা। অসাধারণ লাগছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন এটার কি রিভিউ আমরা দেব নাকি। এবং স্ক্রিনে যে আমাদের নাম্বারটি দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটিতে যোগাযোগ করেও কিন্তু শাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। জাস্ট একটা ভালো লাগা থেকেই শাড়িটা আমার কাছে ভালো লাগলো, জাস্ট এটা থেকেই শাড়িটি একটু ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো সপ্তাহখানিকের মধ্যে এটা পুরো ফুল রিভিউ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, রেখে দিচ্ছি আজকে এখানে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।